বৃদ্ধ মাতার একমাত্র বিবাহিতা কন্যা সন্তান ইন্তেকাল করল। ইন্তেকালের এগারো দিন পরে বৃদ্ধ মাতা স্বপ্নে দেখেন তার মেয়েকে স্বপ্নে পাইলেন। স্বপ্নের মধ্যে জিজ্ঞাসা করলেন, মাগো তোমার কবরের কোন অবস্থা হয়েছে? মেয়ে চিৎকার দিয়ে বলে, মাগো মহান আল্লাহ তাআলা আমার কবরকে জাহান্নামের একটি অংশ বানিয়ে দিয়েছে, সারা কবরের ভিতর আগুনে পরিপূর্ণ হয়ে গেছে। মাগো আমি যন্ত্রণায় বাঁচি না, আগুনের লেলিহান শিখা একবার নিচ থেকে উপর দিকে উঠায়, আবার নিচের দিকে নামায়। মা জিজ্ঞাসা করলেন, কোন কারণে তোমাকে তোমার আল্লাহ তাআলা এত কঠিন শাস্তি দিতেছেন? মেয়ে বলতেছে, মাগো আমি নামাজ কালাম ঠিক মতো পড়তাম, রোজা রাখতাম, পবিত্র কোরআন শরীফ পাঠ করতাম, কিন্তু আমার স্বামী আমার উপর না করছিলেন। মাঝে মাঝে তার কোনো কর্মকাণ্ডে আমি অসন্তুষ্ট হয়ে তার সাথে খারাপ ব্যবহার করেছি। মাগো এই কারণে মহান আল্লাহ আমার কবরকে জাহান্নামের অংশ বানিয়ে দিয়েছে। মাগো তুমি আমার স্বামীর সঙ্গে দেখা করো, আমার স্বামী যদি আমাকে মাফ করে দেয় তাহলে আমার কবরের শাস্তি থাকবে না। সকালবেলায় মা জননী রাহমাতাল লিল আলামিনের দরবারে চলে যায়, তার মেয়ের কবরের অবস্থাটা স্বপ্নের বিষয়টি তাকে জানিয়ে দেন। আল্লাহর হাবিব বলেন, তোমার মেয়ের জামাই যদি জীবিত থাকে তাকে নিয়ে আসো। মহিলা দৌড়ে গেলেন, বৃদ্ধ মাতা দৌড়ে তার মেয়ের জামাইকে নিয়ে আসলেন। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ায় থাকতে তোমার স্ত্রী যখন দুনিয়ায় ছিল তুমি তার উপর না করছিলে, এই কারণে মহান আল্লাহ তার কবরকে আগুন দিয়ে ভরে দিয়েছে। তোমার স্ত্রী মহাবিপদে আছে, আমি নবী বলবো তুমি তোমার স্ত্রীকে তুমি মাফ করে দাও। এইবার স্বামী বলতেছে, আমার স্ত্রী মাঝে মাঝে আমার মনে এত কষ্ট দিত, আমি সহ্য করতে পারতাম না, আমি তাকে কিছু বলতে পারতাম না, হয়তো এই কারণে আল্লাহ তার কবরকে জাহান্নামের আগুন দিয়ে জ্বালিয়েছে। আল্লাহর হাবিব বলেন, আমি নবী তোমাকে অনুরোধ করতেছি, তুমি তোমার স্ত্রীকে খাস দিলে মাফ করে দাও। এইবার লোকটি বলে, লোকটি চিন্তা করতেছে আল্লাহর হাবিবের কাছ থেকে এখন কিছু আদায় করতে পারবো। লোকটি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার স্ত্রীকে মাফ করে দিতে পারি, একটা শর্তের বিনিময়ে স্ত্রীকে মাফ করে দিতে পারি। আল্লাহর হাবিব বলেন, বলো তোমার কি শর্ত? এই লোকটা বলতেছে, আমি আমার স্ত্রীকে মাফ করে দিব যদি আপনি আজকে ওয়াদা দেন, যদি কথা দেন, জান্নাতে আপনার সঙ্গে আমার অবস্থান হবে। রাহমতের রহমাতাল লিল আলামিন, রহমতের দুয়ার তার খুলে গেল।
আল্লাহর হাবিব তো রাহমাতাল লিল আলামিন, তামাম বিশ্বের রহমত করে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, আমি কথা দিলাম কিয়ামতের দিন, শেষ বিচারের দিন তুমি আমার সাথে থাকবে, তুমি জান্নাতেও আমার সঙ্গী হয়ে যাবে, তবু আমি বলবো তুমি তোমার স্ত্রীকে মাফ করে দাও। এইবার লোকটি আনন্দ চিত্তে বলে, আমি আমার স্ত্রীকে মাফ করে দিলাম, আল্লাহ এবং আল্লাহর হাবিব যেন আমার স্ত্রীকে মাফ করে দেয়। পরের রাত্রে মা জননী স্বপ্নে দেখেন তার মেয়ে জান্নাতের বাগানে হেসে হেসে ঘুরতেছে। মা ও বোনেরা, আপনাদেরকে বলবো স্বামীর সঙ্গে সুন্দর ব্যবহার করবেন, এমন যেন অবস্থা না হয় কোনো কারণে আপনার স্বামী আপনার উপর নাকশ হয়ে যায়। এমন যদি হয় আপনার স্বামী আপনার জন্য একটি শাড়ি কিনে এনেছে, এই শাড়িটা রং আপনার পছন্দ হয় নাই, আবার দেখা গেছে ধোয়ার সময় পরিষ্কার করার সময় রং উঠে গেছে, পছন্দ না হয়ে থাকলে আপনার স্বামীকে আপনি এইভাবে বলেন, শাড়িটার রং উঠে গেছে কিন্তু পরতে অনেক আরাম লাগে, এর রং যদি আর একটু ভালো থাকতো তাহলে আরো মজা লাগতো। আমি বলতে চাই, এই রকম সুন্দর আচরণ যদি আপনি আপনার স্বামীর সঙ্গে করতে পারেন, হযরত ফাতেমার সঙ্গে আপনার জান্নাত নসিব হয়ে যাবে।